কালী মায়ের মন্দিরের ভিডিও দেখেছেন, কিন্তু সেই সময় সাধক বটকৃষ্ণ অধিকারীর সাধন ক্ষেত্রটি দেখার ইচ্ছে থাকলেও উপায় হয়নি, কারণ কৃষি জমির বিভিন্ন জায়গায় জঙ্গল হয়েছিল এবং সন্ধ্যাও নেমে এসেছিল এবং সেই সাধন ক্ষেত্রটি গ্রামের নির্জন পরিবেশে একদম চাষের জমির মাঝখানে একটি শ্মশান ভূমিতে সেই সাধন ক্ষেত্রটি অবস্থিত। তাই সেদিন ইচ্ছে থাকলেও উপায় হয়নি। কিন্তু আজ সবুজ কালী মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠার দিন আমি চলে এসেছি। কালীঘাট মন্দিরের আদলেই সেই মন্দিরটি প্রতিষ্ঠা হচ্ছে। সেই ভিডিও আপনাদের খুব শীঘ্রই নিয়ে নিয়ে আসবো। কিন্তু যেহেতু সাধক বটকৃষ্ণ অধিকারীর সাধন ক্ষেত্রটি সেদিন দেখানো সম্ভব হয়নি, তাই ছোট্ট করে একটি লাইভের মাধ্যমে আপনাদের সেই সাধন ক্ষেত্রটি দেখাচ্ছি এবং ওই মন্দিরের সঙ্গেও এই জায়গাটি যুক্ত থাকবে। কিন্তু তার আগে আপনাদের লাইভে এই জায়গাটি দেখিয়ে দিই। দেখুন চারিদিকে কৃষি জমি রয়েছে আর এই পাশে তাল গাছে একেবারে ঘিরে রয়েছে জায়গাটি, তার মাঝখানে রয়েছে একটি শ্মশান ভূমি। চলুন আপনাদের ওই দিকটাতেই নিয়ে যাই। দেখুন চারিদিকে তাল গাছ, একেবারে নির্জন পরিবেশ, তার মাঝখান থেকে কৃষি জমির আল চলে গেছে। তো এই আল বেয়েই চলুন যাই। একটি নির্জন পরিবেশ, কিন্তু অসাধারণ একটি অনুভূতি, সেটা আমি এখন ফিল করতে পারছি। লোকজন নেই বললেই চলে। দেখুন একদম নির্জন পরিবেশ। চাষের জমির যে আলটা সুন্দরভাবে চলে গেছে দেখুন একদম সেই শ্মশান ভূমির মাঝখানে। দেখুন ছোট ছোট তাল গাছ এবং বড় তাল গাছ, বিভিন্ন তাল গাছে ঘিরে রয়েছে জায়গাটি। এদিকে চাষ হচ্ছে, খুব সম্ভবত এটি আলু চাষ হতে পারে, অতটা আমি চিনি না গাছটি, কিন্তু বিভিন্ন চাষবাস হচ্ছে। আর দেখুন বিভিন্ন গাছে জায়গাটি একেবারে ঘিরে রয়েছে। পাখির ডাক শুনতে পাচ্ছেন? একটা নিরিবিলি পরিবেশে জঙ্গলের ভেতর থেকে পাখির ডাক ভেসে আসছে। এই পাশে একটি পানা পুকুর। এই তাল গাছটি দেখুন কি সুন্দরভাবে পানা পুকুরের পাশে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য কিন্তু একমাত্র গ্রামাঞ্চলেই দেখা সম্ভব। ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু শুনতে পারছি, আপনাদের শোনানোর চেষ্টা করছি। দেখুন এই দিনের বেলাতেও ঝিঝি পোকার ডাক দেখুন, শুনতে পাচ্ছেন কি দর্শকরা? তাহলে কমেন্ট করে জানাবেন। একেবারে নির্জন পরিবেশ। এই জায়গাটি দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই নিজের দেখার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গেও এই পবিত্র সাধন ক্ষেত্রটির দৃশ্য তুলে ধরছি।
আমি ইতিমধ্যে শ্মশান ক্ষেত্রটিতে, এই শ্মশান ভূমিতে প্রবেশ করেছি। দেখুন এপাশে বাঁশ ঝাড় রয়েছে, বিভিন্ন গাছে ঘিরে রয়েছে এবং বিশাল মোটা একটি নিম গাছ, অনেক প্রাচীন এই নিম গাছটি। এই নিম গাছের তলাতেই লাল সিমেন্ট দিয়ে বাঁধানো এই জায়গাটি। শোনা যায় এখানেই সাধক বটকৃষ্ণ অধিকারী সাধনা করেছে। কোনো লোকজন নেই, দেখেছেন, একেবারে নির্জন পরিবেশ। দিনের বেলাতেও কিন্তু এই জায়গায় গা ছমছম করতে বাধ্য, কিন্তু মায়ের কৃপায় এই মুহূর্তে কিন্তু আমার গা ছমছমে অনুভূতিটা নেই, খুব একটা নেই, কিন্তু একটা সুন্দর অনুভূতি রয়েছে। শোনা যায় এখানেই সাধক বটকৃষ্ণ অধিকারী সাধনা করেছেন এবং সাধনার মাধ্যমেই তিনি সবুজ কালী মায়ের দর্শন পেয়েছিলেন। তারপর সবুজ কালী মায়ের পুজো শুরু হয়, তার প্রতিষ্ঠা হয়। তো সুন্দর পরিবেশ। এপাশে একটি জবা ফুলও রয়েছে, জবা ফুলের গাছ রয়েছে। দেখুন সুন্দর জবা ফুল হয়ে রয়েছে শ্মশান ভূমিতে, যেটি মায়ের খুবই পছন্দের একটি ফুল। মহাদেবও কিন্তু জবা ফুল খুবই পছন্দ করেন। তো এই ফুল দিয়ে আশা করি এখানে পুজো হয় এই বেদিতে। চারিদিকে দেখুন কৃষি জমি, চারিদিকে কৃষি জমি, তার মাঝখানে এই বিশাল মোটা নিম গাছটির নিচে লাল সিমেন্ট দিয়ে বাঁধানো এই জায়গাটি। শোনা যায় এখানেই সাধক বটকৃষ্ণ অধিকারী সাধনা করেছেন। আর এই বেদির উপরেই ত্রিশূল রাখা রয়েছে। শুনলাম আমি এখানে মহাদেবের পুজো হয়, আর কটি শিলাও রয়েছে। তো এই জায়গাটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর এমন ভিডিও যদি আবারও দেখতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিও। আর এই জায়গাতে কিন্তু সবুজ কালী মায়ের পরবর্তী যে নতুন ভিডিও আসছে, মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠার ভিডিও, তার সঙ্গে এই জায়গাটি আবারও থাকবে। এবং সবুজ কালী মায়ের যে স্বপ্নে পাওয়ার যে আপনার ইতিহাসটি এবং মায়ের বিভিন্ন অলৌকিক ঘটনা, লীলা, সেই ভিডিওটিও খুব শীঘ্রই আসছে, তার তার জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।